আদমের ছেলে মেয়ে শোনো, আমি যখন জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে জাহান্নামের দিকে উঁকি মারলাম, জাহান্নামে দেখলাম শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী। জাহান্নামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে শুধু নারীদেরকে দিয়ে, কিছু পুরুষ মানুষ। হাদিস সহিহ মুসলিম মিশকাত। এই হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় মহিলার অধিকাংশ জাহান্নামে যাবে, মহিলারা অধিকাংশই জাহান্নামে যাবে, মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে। সম্মানিত মা বোন, এখন আপনার অন্তরে প্রশ্ন জাগতে পারে, আব্দুল করিম ভাই আমরা এত কেন জাহান্নামে, একটু বলবেন কি? জি, এ কথা বলেই আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনারা বেশি জাহান্নামে এই কারণে, সব থেকে যেটা বড় কারণ স্বামীর কথাকে অমান্য করে চলা। মহিলাদের জাহান্নামে যাওয়ার সব থেকে বড় কারণ কি বললাম? স্বামীকে অমান্য করে চলা। দুই, স্বামীর শুকরিয়া আদায় না করা। তিন, বেপরদা হয়ে চলাচল করা। এই তিনটি কারণে মহিলারা বেশি জাহান্নামে যাবে। তার একটি হচ্ছে স্বামীর শুকরিয়া আদায় না করা। সম্মানিত মা বোন, আপনাকে যে কোনো মূল্যে স্বামীর শুকরিয়া আদায় করা লাগবে, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে আপনার স্বামীর শুকরিয়া আদায় করতে হবে, তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আব্দুল করিম ভাই, কিভাবে স্বামীর শুকরিয়া আদায় করবো একটু দেখাই। আপনার স্বামী গঙ্গারামপুর বাজার থেকে একটা কাপড় কিনে এনেছে, বা এই শীতের সময় কাশ্মীরি শাল নিয়ে এসেছে। শাল কয়েক রকমের হয়, তাই না? শাল 500 টাকার হয়, 5000 টাকার হয়, 25,000 টাকার হয়, দেখেননি? তো আপনার স্বামী যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী একটা শাল 500 টাকা দিয়ে নিয়ে এসেছে। তখন যেমনই আপনার হাতে উপহার দিয়েছে, তখন আপনি আপনার স্বামী বলেন, এত কমা শাল কে পরে? তো গরিবেরা পরে। এই বলে স্বামীকে অপমান করলেন, শুকরিয়া আদায় করলেন না। এই কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। কথা বুঝতে পারেনি মনে হয়। এই কারণে নারীদেরকে বেশি জাহান্নামে যাওয়া লাগবে। সম্মানিত মা বোন, স্বামী যদি 5 টাকা দামের কাপড় এনে দেয় তবু আলহামদুলিল্লাহ, 5000 টাকা দামের যদি কাপড় এনে দেয় তবু আলহামদুলিল্লাহ। স্বামীর শুকরিয়া আদায় করে জান্নাত কিনতে হয়, স্বামীর শুকরিয়া আদায় করে জান্নাত কিনতে হয়, স্বামীর শুকরিয়া আদায় করে জান্নাত কিনতে হয়। স্বামীকে অমান্য করে চলে যদি জান্নাত কিনতে চেষ্টা করেন, হিসাব ভুল। স্বামী যদি আগামিত থাকে, তাহাজ্জুদে যদি সালাত আদায় করেন, এই সালাত কবুল হবে না, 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 হবে না, ফরজ সালাত কবুল হবে না ইনশাআল্লাহ। অতএব স্বামীর রাগকে মিটিয়ে স্বামীর মন জয় করে পাঁচ ওয়াক্ত সালাত, তাহাজ্জুদের সালাত, আরো বিভিন্ন বিভিন্ন ধরনের ইবাদত করতে হবে। এমনি আল্লাহ নবী বলেছেন, মহিলারা স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম রাখতে পারবে না। আপনি বুঝতে পারেন না ক্ষমতা কত স্বামীর? নারীরা, মহিলা মানুষেরা, স্ত্রীগণ স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম পালন করতে পারবে না। স্বামীর অনুমতি নিতে হবে, স্বামীকে বলতে হবে, শুনছো আমি নফল সিয়াম পালন করতে চাই, তুমি কি অনুমতি দিবে? যদি স্বামী অনুমতি দেয় তাহলে আপনি নফল সিয়াম পালন করতে পারবেন, নচেত আপনি নফল সিয়াম পালন করতে পারবেন। অথচ নফল সিয়াম একটা বড় ধরনের ইবাদত, আল্লাহর একটা ইবাদত। ইবাদত স্বামীর অনুমতি নিয়ে করা লাগে, বুঝতে পারেননি মনে হয়?
জি রোজা, হ্যাঁ, সিয়াম মানে রোজা। সিয়াম মানে বুঝতে পারেন মনে না? সিয়াম মানে রোজা, নফল সিয়াম মানে নফল রোজা। আমার ভুল হয়েছে, মানে সিয়াম বুঝতে পারেন, বুঝতে পেরেছেন না? নফল রোজা যদি কেউ রাখতে চায় তাহলে স্বামীর অনুমতি নিতে হবে। অতএব সম্মানিত মা বোন, স্বামীর শুকরিয়া আদায় করুন যে কোনো মূল্যে, যদি জান্নাত পেতে চান। আব্দুল করিম ভাই কি যে বলেন, আমার স্বামী যে দিন রাত মদ পান করেছে আমাকে মারে, এখন কি করব? দিন রাত আমার উপর অত্যাচার করে, এখন কি করব? সম্মানিত মা বোন, এখানে একটা কথা শুনুন, স্বামী যদি মদখোর হয়, গাঁজাখোর হয়, হিরোইনখোর হয়, ফেন্সিডিল খোর হয়, ইয়াবাখোর হয়, তামাকখোর হয়, বিড়িখোর, মদখোর, গাঁজাখোর, হিরোইনখোর, যতই নেশার দ্রব্য করুক না কেন স্বামী, যদি স্বামী আপনাকে আদেশ করে আপনি শুনতে বাধ্য, শুনতে আপনি বাধ্য, মানতে স্বামীকে বাধ্য। যদি মনে করেন আব্দুল করিম ভাই জি না, স্বামীর কথা খুব কঠিন হয়ে গেছে, মানতে পারছি না, খোলা তালাক নিয়ে বাপের বাড়ি চলে যান, জান্নাত হবে ইনশাআল্লাহ। খোলা তালাক নিয়ে স্বামীর কাছ থেকে বাপের বাড়ি চলে যান, জান্নাত হবে ইনশাআল্লাহ। স্বামীর বাড়ি থেকে স্বামীর কথা অমান্য করে চলবেন, স্বামীর বাড়ি থেকে স্বামীর কথা অমান্য করে চলবেন, এড়িয়ে চলবেন, কোশ্চিন কালে জান্নাত হবে না। এই কথা আল্লাহ নবী বলেন। অতএব সম্মানিত মা বোন, আপনাকে আমি দেখাতে চাচ্ছি, স্বামীর শুকরিয়া আদায় করে স্বামীর মনকে জয় করে জান্নাত কিনতে হবে। আমি যদি মহিলাদেরকে বোঝাতে না পারি তাহলে আমি অক্ষম। সম্মানিত দিনী ভাই, সম্মানিত যিনারা বিবাহিত পুরুষ, তাদের উদ্দেশ্যে বলি, আপনি আপনার স্ত্রীকে এই উপদেশটা আগে দিবেন যে শোনো, আমি যদি নারাজ থাকি তোমার কোনো ইবাদত কবুল হবে। এতটুকু বলতে পারবো না ইনশাআল্লাহ? এই বাক্য যদি মহিলাদের ব্রেনে ঢুকে যায় তাহলে আপনার কথা মান্যতা দেবে ইনশাআল্লাহ, যদি সে পরহেজগার নারী হয়। দোয়া করি প্রত্যেকটা নারী যেন স্বামীর কথাকে মান্যতা দিতে পারে। সকলে বলি আমিন। আমি আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আমি আয়াত এবং হাদিস পেশ করেছিলাম শিরক নিয়ে, যদিও বক্তব্য অনেক লম্বা হয়ে গেল এদিকে। ও আমার ঘড়ি খারাপ তাহলে না, আমার ঘড়িতে 11টা বাজে। আমি বলছি কি ব্যাপার, বাজে কয়টা এখন? 11টা না, তাহলে ঠিকই আছে। জি, সম্মানিত দিনী ভাই, আমার একটু আমার দিকে তাকান। আমি যে কথা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই শিরক। যদিও আমরা এই গ্রাম্য এলাকায় বসবাস করি, আমরা অনেকে শিরক কাকে বলে এটা আমরা জানি না। আমরা এই দক্ষিণ দিনাজপুরে বসবাস করি, আমরা সলাৎ কি জিনিস তা আমরা বুঝি না। যদি সলাৎ কি জিনিস সেটা বুঝতেন তাহলে এ সারি এত ছোট মসজিদটা পরিপূর্ণ হয়ে যেত। এত ছোট মসজিদ তাও এই সারি পরিপূর্ণ হয় না। তাহলে বুঝে নিতে হবে নাজিরপুরের মানুষ নামাজ পড়ে না, নাজিরপুরের মানুষ আল্লাহকে গুরুত্ব দেয় না, নাজিরপুরের মানুষ আল্লাহকে প্রাধান্য দেয় না, এই জন্য সালাত আদায় করে না। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, একটা কথা মাথায় রাখবেন, আমরা এখানে বসে আছি কিসের আশায়?
জান্নাত যাবো এই জন্য, তাই তো? একটাই উদ্দেশ্য, কোথায় যাব? জান্নাত যাব। এই গভীর রাত্রি, এখন রাত্রি 11টা বাজে, যতক্ষণ থাকবেন থাকুন না কেন, এতক্ষণ যাবৎ রাত্রি এখানে জাগরণ করলেন, রাত্রি কাটালেন, কিসের উদ্দেশ্যে? জান্নাত যাবেন এই উদ্দেশ্যে। আল্লাহ আপনাকে নেকি দিবেন এ কথা চূড়ান্ত সত্য, আল্লাহ আপনাকে নেকি দিবেন এ কথা চূড়ান্ত সত্য, কিন্তু আপনি সালাত আদায় করেন না, এখন নামাজ পড়েন না, আলোচনা করার শোনার পর নামাজ পড়বেন না, বা যদি না পড়েন তো আজকে মাগরিব থেকে এত রাত্রি পর্যন্ত যত সুরে নেকি পেয়েছিলেন, যত নেকি ফেরেশতা মণ্ডলী আমলনামাতে লিখেছিল, সালাত না আদায় করার কারণে সব নেকিগুলোকে এখন আল্লাহ তাআলা কি করবেন? কেটে দিবেন। এই নেকি পাবেন না। আব্দুল করিম সাহেব কেন পাবো না? নামাজ পড়েন না তাই পাবেন। নামাজ যদি না পড়েন, নামাজ যদি না আদায় করেন, পৃথিবীর কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। পৃথিবীর কোন ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। সেই ইবাদত যত বড় হোক না কেন, সেই ইবাদত যত বড় হোক না কেন, সালাত যদি আল্লাহ তাআলা দরবারে টিকে যায় তাহলে পৃথিবীর সব ইবাদত টিকে যাবে। আর সালাত যদি আল্লাহ তাআলার কাছে না টিকে যায়, পৃথিবীর কোন ইবাদত টিকবে না। জরুরি এখানে একটি কথা একটা আপনাকে বলি, মক্কা থেকে হজ করে এসেছেন, মক্কা থেকে হজ করে এসেছেন, হজ করে আসার পর সালাত আদায় করেন না। এখানে আর একটা কথা বলি, হজ কোথায় হয়? হ্যাঁ, মক্কায় হয়। তারপর হুজুর যে বলছে হজ পাথর চাপড়িতে হয়, শোনেননি বক্তব্য? হ্যাঁ, বক্তব্য শোনেননি মনে আপনারা? না, মক্কাতে হজ হয় এটা আমরা জানি, এ কথা আল্লাহর রসুলের কথা থেকে প্রমাণিত। কিন্তু আপনার হুজুর বলছে হজ যাদের টাকা নেই তারা যদি পাথর চাপড়ি যেতে পারে তাহলে তারা হজের নেকি পাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর আপনার বলেছে, তখন হুজুরের পরিবর্তে আমি কথা বলেছিলাম, ও হুজুর পাথর চাপড়ি গেলে হজের নেকি হয় না, এটা একদম সত্য কথা। পাথর চাপড়ি গেলে হজের নেকি হয় না, কথা মিথ্যা কথা। পাথর চাপড়ি গেলে হজের নেকি হয় এ কথা মিথ্যা। পাথর চাপড়ি গেলে হজের নেকি এ কথা মিথ্যা। তবে একটা কথা মাথায় রাখবেন, পাথর চাপড়ি গেলে জাহান্নামে নেকি হয় কথা সত্য। আপনাকে কি দিয়ে বুঝাবো? পাথর চাপড়ি গেলেই শিরক হবে, ওটা শিরকের আখড়া। শিরকের আখড়া বুঝতে পারলেন না? শিরক ওখান থেকে শুরু, শিরক ওখান থেকে শুরু হয়েছে। আপনি ওখানে গেলেন মানে হুজুরের কথা বিশ্বাস করলেন কেন, মানলেন কেন? কে বলেছে পাথর চাপড়ে গেলে হজে নেকি হয়? কে বলেছে টঙ্গীর ময়দানে গেলে হজে নেকি হয়? ওই যে বাংলাদেশের টঙ্গীর ময়দান, টঙ্গীর ময়দান ছিলেন না ঢাকার পাশে? ওই টঙ্গীর ময়দান দিয়ে ঘুরে এসেছি আজকে। ওই টঙ্গীর ময়দানে হুজুর বলছে টঙ্গীর ময়দান যদি কেউ যেতে পারে, যদি মক্কা যেতে না পারে, তাহলে টঙ্গীর ময়দানে এসে যদি বক্তব্য শোনে তাহলে হজের মতো নেকি পাবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
বলেন এই হুজুরের অবস্থা এখন কি হবে? সম্মানিত তিনি ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, আপনাদের অনুরোধ করে বলি, ওই পাথরটাকে যদি কোনোদিন গিয়ে থাকেন আজকে এখান থেকে তওবা করে উঠবেন ইনশাআল্লাহ। পারবেন না মনে হয়? তওবা করতে পারবেন না? আজকে এখানে তওবা করে উঠবেন ইনশাআল্লাহ। জিন্দেগিতে পাথর চাপড়ি, ফুরফুরা শরীফ আর যত মাজার আছে পৃথিবীতে, বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে, যে যেখানে যত মাজার থাকুক না কেন, কোন মাজার জিন্দেগিতে যাবো না ইনশাআল্লাহ। পারবো না বলতে? ইনশাআল্লাহ। সম্মানিত মুরব্বী সাহেব, যদি জান্নাত কিনতে চান, যদি জান্নাত যেতে চান, তাহলে আপনাকে যে কোনো মূল্যে এই মাজারের কাছ থেকে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে। আমি আপনাকে বলতে চাইছিলাম যে কোথায় ছিলাম যেন ভাই, শিরকের জায়গাতে। জি জি হ্যাঁ জি, জাযাকাল্লাহ খাইরান। তো যাই হোক, একটা আমার দিকে তাকান। আমরা বক্তব্য রাখতে রাখতে চলে এসেছি শিরক, একটা আমার দিকে তাকান। আয়াত এবং হাদিসও পেশ করেছি শিরককে নিয়েই, যেহেতু এ বিষয়ে কথা হবে, একটা আমার দিকে তাকান। ওই বলছিলাম যে মক্কা থেকে হজ করে এসেছেন, হ্যাঁ মনে এসে কথা, আলহামদুলিল্লাহ। মক্কা থেকে হজ করে এসেছেন, 10 বার হজ করেছেন, 5 বার উমরা করেছেন, 10 বার বড় হজ করেছেন। হজ করে এসে কিন্তু সালাত আদায় করেন না। হজ করে যত নেকি আল্লাহ দিয়েছিল, বাড়িতে এসে নামাজ ত্যাগ করার কারণে সব হজ নেকিকে আল্লাহ তাআলা এখন কি করবেন? কেটে দিবেন, এক নেকিও টিকবে না। আব্দুল করিম সাহেব, প্রমাণ আছে কি? আব্দুল করিম সাহেব প্রমাণ আছে তো? জি প্রমাণ আছে বলে এত কঠিন কঠোর বলে আপনি বুঝতে পারেননি? দেখেন আপনাকে হাদিস দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিল আবদু বিসালাতিহি ইয়াউমাল কিয়ামা। আদম আলাইহিস সালামের শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ইবাদতের হিসাব করবেন তার নাম সালাত। ইবাদতের যে হিসাব করবেন আল্লাহ তাআলা তার নাম সালাত। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ইবাদতের হিসাব নিকাশ নেবেন তার নাম সালাত, নামাজ। ফাইন সালাহাত ফাকাদ আফলাহা। যদি সালাতের ইবাদত, যদি সালাতের হিসাব আল্লাহ তাআলা রাইট মেরে দেন, যদি সালাতের ইবাদত আল্লাহ কবুল করে নেয় কিয়ামতের মাঠে, তাহলে পৃথিবীতে যত ইবাদত করেছে, যত আমল করেছে, যত ভালো কর্ম করেছে, সব ইবাদত আল্লাহ তাআলা কবুল করে নেবেন, রাইট মেরে দিবেন। সব ইবাদত আল্লাহ কবুল করে নেবেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা। আর যদি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সালাত নেকিকে এইভাবে কেটে দেন, তাহলে যত ইবাদত করেছেন, হজ, যাকাত, দান খয়রাত, আব্বু আম্মুর সাথে ভালো আচরণ, ফকির মিসকিনদের সাথে ভালো আচরণ, ইবাদতের যোগ্য হিসেবে যত ইবাদত আছে, যত ইবাদত করেছেন, সব ইবাদত এখন কি হবে? বাতিল হয়ে যাবে।
তাহলে সালাত যে কোনো মূল্যে সঠিকভাবে আদায় করতে হবে। এখানে একটি কথা, সালাতের নেকি তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে। এক, পবিত্রতার মাধ্যমে, অর্থাৎ ওযুর মাধ্যমে। দুই, রুকুর মাধ্যমে। তিন, সিজদার মাধ্যমে। মনে থাকবে মনে তিনটা কথা ইনশাআল্লাহ। প্রথম বাক্য বলেন তো দেখি কি বললাম? ওযু। দুই, রুকু। তিন, সিজদা। এই দুইটিকে বাদ দিয়ে এই প্রথম বাক্যে এলাম, বা প্রথম বাক্যটাকে ছেড়ে দ্বিতীয় বাক্যে এলাম রুকু। রুকু যদি ঠিক না হয় তাহলে সালাত ইবাদত কবুল হবে না। এখানে মুরব্বীদেরকে একটা কথা বলি, আমার চাচারা কথা খারাপ নেবেন না। আমার চাচা, আপনারা আমার আব্বু সমতুল্য মানুষ, চাচা সমতুল্য মানুষ, বড় আব্বু সমতুল্য মানুষ, এই জন্য আপনাকে আমি বড় আব্বু চাচা বলে বলি। একটা আমার দিকে তাকান, কথা খারাপ নেবেন না। অনেক মুসল্লি যারা আছে তাদের প্রায় লোকের ওযু হয় না। অনেক মুসল্লি আছে যাদের রুকু ঠিক মতো রসুলের পদ্ধতিতে হয় না। এবার একটা কথা বলি, মনে করেন এই যুবক ভাইয়েরা আমার নতুন নামাজ ধরেছে, একটা নীতি ভালোভাবে দেখবেন, যারা নতুন সালাত আদায় করে তাদের রুকু সিজদাগুলো সবই ঠিক থাকে। কেন জানেন? ওরা কিন্তু বই পড়ে রুকু সিজদা ঠিক করেছে, আর আপনি রুকু সিজদা ঠিক করেছেন হুজুরের কথাতে। আপনার হুজুর বলেছে কুকুরের মতো সিজদা দিবে, কুকুরের মতো, কুকুরের মতো হাসলেন, কুকুরের মতো সিজদা বুঝেননি? আবার হুজুর যে বলছে সিজদা চোট করবে তখন হাত ধরে যেন মাটিতে ঠেকে থাকে, বলেনি মনে হয়। আর সেই মুসলিম বুখারী ও মিশকাতের হাদিস, আল্লাহ নবী বলছে যখন তোমরা সিজদা করো তখন হাত দুটো এইভাবে চওড়া থাকবে, যেন একটা বাচ্চা ছাগলের যেতে পারে। তাহলে কার কথা মানবেন এখন?